দেখছেন নি এত বড় খাসি জবা করে খাওয়াইছে জামাই রে। না আপনি কোন, আপনার মাল আপনি আগে কোন।
তোমার জিনিসটা কই দাও।
হ্যাঁ
আমি কইলাম যে ওনার পাঁচশো ডলার যথেষ্ট। উনি সেই ব্যাপার নিয়ে উনি কাঠপোর দোকান নিয়ে।
আবার বাড়ির লিগে খাইতাম এটা সব আলাদা।
হুম,
ষোলো হাজার টাকা দেন।
না দশ হাজার
না আপনি যে মন খা এই করে দেন আমারে তাই নিব, নইলে নিব না।
হ্যাঁ হ্যাঁ খুশি দাও তো দিয়ে দাও, দূর দিয়ে দে গে।
আপনার আপনার জিনিস, জিনিসটা আপনার। ইমার্জেন্সি তখন এক কেজি আনি যায়।
মাইকে খাওয়াই কব খাসি, এটা কোনো কথা না।
হ্যাঁ তখন আমি আটে থানি বাজার থানি, ওটা হিসেবে আলাদা, কিন্তু আমি নিজে কিনে মাইকে বাড়ি খাওয়াম না। ঠিক আছে
আর তারা খাই দিয়ে তো আসে তোমার কাছে।
আসে। হ্যাঁ আমার ওই বিশেষটা দিনে দূরে থেকে সবাই পায়।
হ্যাঁ কইলাম
আমি এই কারণে। মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করে দিন। এক দুই তিন চার, আচ্ছা পাঁচ হাজার টাকার পুঁজি দিই। দাঁড়ান, এই পাঁচ হাজার টাকার পুঁজি দিলাম, চার হাজার এক হাজার একটু আগে দিলাম এক হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজারের দিলে এই থাকবে না।
পাঁচ হাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর পাঁচ হাজার আমি
দিলে না পাঁচ হাজার
আর পাঁচ হাজার।
বিহালও দিতে পারি, নাহলে সকালে দিতে পারি, আর মাছে
হ্যাঁ
এটা কার তো
তাইলে ওটাই দিতে পারি।
কাইতে খাবে কোন যাচ্ছে। না আমাকে হেরকম নাতি নেই না তো।
হ্যাঁ টাকা না টেনশন করেন না, আপনার একটা রিক্সা দিয়ে দেবেন না।
হুম না তা করে না।
ওকে দোয়া করে দেন,
ব্যাপারী পয়সা দিও ভালো মিলে
ভালো বসে ইনশাল্লাহ। আবার বিক্রি যদি থাকে আবার জানাই।
আর নাই তো,
আর নাই
আচ্ছা পালেন আবার।
এক জোড়া আসলে দুটা টাকা দাম করে খাওয়াইছি জামাই তোমরা করে।
এটা জামাইকে জমা করে খাওয়াইছে।
জামাই রে খাওয়াইছেন তো করে। আই রে এরম হাসির তো দরকার, জামাই রে খাসি জমা করে খাওয়াইছে। আগে তাহলে তো বিয়ে ওটাই করতাম।
কালু জামাই হয়েছে, কালু মেয়ে সওয়াল
মাশাআল্লাহ, দেখছেন নি এত বড় খাসি জমা করে খাওয়াইছে জামাই রে।
এ জয়টা খাইছে, জয়টা খাইছে।
মাশাআল্লাহ, শাশুড়ির আত্মা বড় আছে, আল্লাহ যিনি দেয় আপনারা ইনশাআল্লাহ।
বন্ধ।
এই মুহূর্তে আমার দোকানটা সাজানোর জন্য হিউজ পরিমাণ টাকার প্রয়োজন। যেমনটা অনেকে আমাকে বলে যে সৎভাবে এত ব্যবসা করা যায় না, বিজনেস করতে হইলে অসৎভাবে নাকি বিজনেস করতে হয়। তো আমি ইনশাল্লাহ বাংলাদেশে দেখিয়ে দেব যে সৎভাবেও বিজনেস করা যায়। একটা রেস্টুরেন্টে হিউজ পরিমাণ টাকা লাগে, যারা রেস্টুরেন্টে ব্যবসা করতেছে তারা অবশ্যই আমার দুঃখ কষ্টগুলো বুঝবে। তো আমি আমার রেস্টুরেন্টটা তিল তিল করে সাজাইতেছি, আপনারা দোয়া করবেন। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা।
আর কত বড় কি পাটি মাগিয়ে রাখা বাইশ হয়ে যায়।
পেটের ভিতরে বাচ্চা থাকে না, আমাকে ক্যাম্পের আগে ছাগল জবাই করে পেটের ভিতরে বাচ্চা আসলো, তারপরে এই যে কষাইতে জব করতেছে, ওই থাকলেও তো আমরা কি জানি জানি না। হ্যাঁ ওটা হামলা হেলায়। এই কারণে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি যদি খাওয়াই তাহলে আমি খাসিটাই কিনুম, দেই হ্যাঁ আমি ওই মাইকে বাড়ি কিনুম না, বড়ি কিনুম না, আমি খাসি কিনুম ইনশাল্লাহ।
প্রয়োজন হলে হাটে বাজার থেকে যেটা নি ওটার হিসাব আলাদা, ওটা ওখান থেকে যে বইলা খাওয়াইতেছে এটা তার ইমান। কিন্তু আমি আমার যে বিবেক বুদ্ধি জ্ঞান আছে, এই জ্ঞান দিয়ে কখনো আমি নিজে বকরি কিনুম না ইনশাল্লাহ। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন সয়নি বাজার। আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবে।
মানুষের কথা শুনে অসৎভাবে কখনোই চিন্তা করব না ইনশাল্লাহ। সেক্ষেত্রে যদি আমার ডাল ভাত খেয়েও দুনিয়াতে বেঁচে থাকতে হয়, আমি যদি সুস্থ থাকি, এটাই সবচাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত মনে করি আমি। তো আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন তিল তিল করে আমার এই দোকানটা সাজাতে পারি।
আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।